পাচ্ছি না। এখন হয়েছে খিদে পাচ্ছে, খেতে পাচ্ছি না, আর যদি খাই তাহলেও পেট খারাপ।
দেখো আমরা এখন এসেছি ভাইজাগকে আরাকুর দিকে যাওয়ার পথে আরাকু ভ্যালির কাছেই botanical garden. Gate entrance fee adults আবার সিক্সটি রুপিস আর চিলড্রেন থার্টি। তো এই বটানিক্যাল গার্ডেনটাই আরেকটা নাম হচ্ছে পদ্মাপুরম গার্ডেন। এই দেখো একটা ঋষির মতো হাতে তার গ্লোব, মানে পৃথিবীর গ্লোব নিয়ে বাঁ হাত দিয়ে
এখানে ট্রি ক্যাসেল আছে, উডেন কটেজেসও আছে, এইসব এখানে দেখতে পাচ্ছি।
ঠেসে আছে। কি কি আছে?
ট্রি ক্যাসেল আছে, উডেন কটেজেস রয়েছে, এর ভিতরে অনেক থাকার জায়গা আছে নাকি, দেখা যাক।
পদেরু। এই চলো এন্ট্রি নিচ্ছি এবার। ডান দিকে যদি একটু দেখাই, দেখো ট্রাইবাল ট্রেনিং সেন্টার ওখানে দেখতে পাবে। আর সামনেই দেখতে পেলাম একটা টয় ট্রেন, মানে পুরো এরিয়াটাকে চক্কর করে ঘোরাবে। গাছপালা ভর্তি।
বলার দরকার নেই।
বাম দিকে একটু দেখলে দেখবে একটা বুদ্ধ মূর্তি।
টয় ট্রেনটা কি সুন্দর, একটু দেখিয়ে দাও। টয় ট্রেনটা দেখো তোমরা, একটা ছোট ছোট বাস্কেটের মধ্যে রয়েছে। Actually it's not toy train, তুমি দেখো ছোট ছোট বাস্কেটের নিচে চাকা লাগানো, আর এগুলো একে অপরের সাথে চেইন দিয়ে লাগানো। বাস এটা একটা গাড়ি, এটা একসাথে ঘুরবে। অ্যাডাল্টদের জন্য ষাট টাকা, চাইল্ডদের জন্য কুড়ি টাকা যদি ভাড়া এইটা চড়ার। তো এই সাইডে সুন্দর মূর্তি রয়েছে, বুদ্ধ মূর্তি। আমরা ঘুরি, সুন্দর জায়গা, পদ্মপুরম গার্ডেন্স ও বোটানিক্যাল গার্ডেন। বিশাল বাগান।
বাহ, এই সোজা দুদিকে গাছের সারি, তার মধ্যে দিয়ে হাঁটতে কিন্তু খুব সুন্দর লাগছে। পার্কটা মনে হয় নিশ্চয়ই খুব বড়। চলো যতটা পারি হেঁটে দেখানোর চেষ্টা করছি।
এখানে কি সুন্দর একটা কটেজ রয়েছে, থ্রি স্টোরেজ
হ্যাঁ, একটা কটেজ রয়েছে, ওপরে কিন্তু খড়ের চাল দেওয়া, থ্রি স্টোরেজ। খুব সুন্দর, আহ শান্তি লাগছে, ছায়াময়। এখন কিন্তু একটু রোদের তাপটা কিন্তু বেড়েছে।
ঠাকুরের মূর্তি রয়েছে। বাইরে দেখেছিলাম কটেজ অতটা আছে, ওই যে এখানে বিশাল বড় বাগান এরিয়া রয়েছে, খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে। ওখানে একটা মা পার্বতী আর শিব ঠাকুরের মূর্তি রয়েছে।
ওটা সামনে আমরা এগিয়ে দেখব।
হ্যাঁ, খুব সুন্দর। আর এইখানে কটেজ হাউসও রয়েছে। এই কটেজ হাউসটা যে ছিল সেটা আমরা দেখেছিলাম ঢুকতেই একটা একটা লিফলেটে লেখা ছিল, দেখেছিলাম।
এই প্রজাপতি
প্রজাপতিটা কি সুন্দর উঠছে। বিশাল বড় এরিয়া জুড়েই তৈরি। আমরা আরো এগোতে থাকি, বাঁ দিকটা দেখতে থাকো, কি সুন্দর না,
পার্ক,
বিউটিফুল। সারি সারি ইউক্যালিপটাস গাছ দুপাশে দাঁড় করানো, অনেক লম্বা লম্বা, মাঝখান দিয়ে সরু রাস্তা চলে গেছে।
অনেক লম্বা,
আর বাঁ দিকে ডান দিকে উভয় পাশে মিলেমিশে সুন্দর সুন্দর বাগান সারি সারি করে সাজিয়ে রাখা হয়েছে। ছোট ছোট মিষ্টি মিষ্টি বসার জায়গা রয়েছে। আর পার্ক, মাঝখানে পার্ক রয়েছে। ওই দূরে ওখানটা একটু দেখিয়ে দাও বাবু, ওখানে চিলড্রেন্স পার্ক রয়েছে, ওখানে চিলড্রেন্স পার্ক রয়েছে।
বাচ্চারা দোল খাচ্ছে দূর থেকে দেখতে পাচ্ছি।
এখানে সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে। চলো একটু বসে বসার জায়গাটা দেখাই। বসার জায়গাটা দেখো, এইটা কি সুন্দর না?
হুম,
এর ভিতরে একটু বসে দেখি। আহ কি সুন্দর ঠান্ডা এ লাগছে।
ওয়াও,
এমনিতেই এটা ভ্যালি এরিয়া, তো আরাম তো লাগবেই, তার উপর যে কটেজটা রয়েছে, বাবা মাইক ধরিয়ে দিচ্ছে। এমনিতেই দেখো এটা ভ্যালি এরিয়া, ওয়েদার খুবই মনোরম, তার উপর এখানে যে কটেজটা রয়েছে উপরে খড় পাতা দেওয়া রয়েছে, খুব খুব সুন্দর লাগছে, আরাম লাগছে এই জায়গাটা। এই জায়গাটা একটু বসা যাক। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ওই যে কটেজ হাউস, সুন্দর একটা থাকার জায়গা, কেউ এসে চাইলে থাকতে পারে, মুভ তো করবেই যাকে।
এটা কিন্তু মুখ করানো যায়।
তারপর এদিকে যেটা রয়েছে ওদিকে চিলড্রেন পার্ক, তো বিউটিফুল প্লেস, ওয়াও।
হুম, এই দেখো, কিছুক্ষণ পরে আমরা এসে গেছি কিছু মৎস্যকন্যা, এটা পার্কের মাঝখানে। চলো এবার এগিয়ে যাই। ওইদিকে রোদের আলো পড়েছে, খুব সুন্দর লাগছে। ডান দিকে একটা রেস্টুরেন্ট টাইপের কিছু আছে, বসে খাওয়া দাওয়ার জায়গা।
এখানে এসে এখানকার খাওয়া সম্পর্কে, এখানে আসার পর এখানকার খাওয়া নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। মোটামুটি হ্যাঁ, একটা বাঙালি হোটেলে একটা দুটোতে খেয়েছি, কিন্তু সবসময় তো বাঙালি হোটেলে পাওয়া যায় না, তো অন্যান্য রেস্টুরেন্টেও খেয়েছি। বাবা, পেটের যা দুরবস্থা, তাই প্রচণ্ড খিদে পেলেও খেতে পাচ্ছি না। এখন হয়েছে খিদে পাচ্ছে, খেতে পাচ্ছি না, আর যদি খাই তাহলেও পেট খারাপ।
ও মা গো, কিন্তু ইচ্ছা নেই।
এই দেখো এখানে একটা ট্রাইবাল ক্যাফে আছে, গিটেজ ক্যান্টিন ট্রাইবাল ক্যাফ ক্যাফে। আমাদের পঁচিশ তারিখ খাওয়ার বাজে অভিজ্ঞতা আছে, খেয়ে পেট খারাপ, ওই দিন সারাদিন ঘরে, সেই জন্য আর কিছু খাওয়ার সাহস দেখাতে পারছি না। দেখো ত্রিহাত, এখানে কি আছে নিজেও বুঝতে পারছি না। এখানে মনে হয় মিউজিয়াম টাইপের কিছু জিনিসপত্র আছে এবং কিছু জিনিসপত্র রাখা আছে বিক্রি করার জন্য। ওই যে টুকি দাঁড়িয়ে আছে ট্রি ক্যাসেলের সামনে। বাহ, এটা কিন্তু সুন্দর একটা বানিয়েছে। এটা কি হতে পারে, কার বাড়ি হতে পারে?
কারোর বাড়ি না, এটা ট্রি ক্যাসেল, তুমিও এসে থাকতে পারো। সামনে রয়েছে, বলা ছিল যে ভিতরে একটা ট্রি ক্যাসেল রয়েছে, এটা উডেন কটেজ যেটা, তো এখানে থাকবার ব্যবস্থা রয়েছে, তো এখানে এসে থাকা যেতে পারে কেউ মনে করে।
বাহ, কটেজ। এই চারিদিকে একটু যদি বাঘ ভাল্লুক ঘুরে বেড়াতো তাহলে আরো ভালো হতো, আলাদা একটা অ্যাডভেঞ্চার হতো।
ও
এই সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেছে এটাও বেশ সুন্দর, কিন্তু আমরা ওইদিকে কি আর এগোবো?
হ্যাঁ চলো ওদিকে, হয়তো বাঘ ভাল্লুক আছে।
আচ্ছা
তোমার যখন বাঘ ভাল্লুক এত ভালো হবে, একটু খুঁজি বাঘ ভাল্লুক। চলো দিন
দেখো এই জায়গাটা খুব সুন্দর লাগছে,
দেখো এখানটা দেখাও না, এখানটা এখানটা এই যে এই যে সোজা চলে গেছে মাঝখানটা, ও মাঝখানটা যে সোজা চলে গেছে, কি সুন্দর।
জোরে বল।
ওইখানে ভাঙাচোরা কিছু একটা ছিল।
কুয়ো কুয়ো লাগছে,
বাবারে, এই দেখো এটা কি গাছ বলে বোঝাতে পারবো না, এটা কি পেয়ারা গাছ?
আগাছা গাছ উঠেছে
না না এটা আগাছা না, এটা পেয়ারা হতে পারে।
তাকে জড়িয়ে কিছু।
ওগুলো জড়িয়ে যেগুলো আছে ওগুলোও আগাছা না, ওগুলো এক টাইপের গাছ। Let's go.
এই দেখছো সামনে একটা গাছটা, গাছটার উপর থেকে কি সুন্দর কি ঝুলছে এটা, ঝুড়ি।
ঝুড়ি
আর সামনের গার্ডেনটা দেখো, ওই দেখো মাঝখানে একটা আদিবাসী ট্রাইবাল মহিলা কোলে বাচ্চাকে নিয়ে আছে, তার একটা মূর্তি। গার্ডেনটা খুব সুন্দরভাবে সাজানো। এখানে কিছু ছোট ছোট পার্ক আছে, যেমন সামনে দেখতে পাচ্ছ ড্রাগন। আর এইটা হচ্ছে তো অনেক দিনের পুরনো গাছ, অনেক বয়স। আহ,
যাচ্ছে, চলো চলো।
এদিকটাই এক্সিট শিওর তো?
একটু শেষবারের মতো বেরোনোর আগে আরেকবার বটানিক্যাল গার্ডেন পদ্মাপুরম গার্ডেনটাকে দেখিয়ে নিই, আর একটু এগিয়ে যাই আর টুকির দিকে ফোকাস করি।
পেয়েছে খিদে,
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আলাদা কিছু কি দেখলি আমাদের কলকাতার থেকে কিছু?
না না, কিছু আলাদা না,
এরকমই দেখা যায় আমাদের ওখানে?
আরো বেশি দেখা যায় ইনফ্যাক্ট। ওখানে ভ্যারাইটিস অফ প্ল্যান্টস আরো বেশি রয়েছে, ওখানে অ্যাট্রাকশন আরো বেশি রয়েছে, জায়গা আরো বড়। বোটানিক্যাল গার্ডেন অফ আমাদের কলকাতা।
ইয়েস, তবে যেটুকুনি বানিয়েছে বলবো ভালোই করেছে।
হ্যাঁ,
সে আমার বদনটা একটু দেখাই, অনেকক্ষণ টুকির বদন দেখিয়েছি, যেটুকুনি করেছে তাই বলছিলাম ভালোই করেছে। ঠিক আছে, তবে যেটা নিয়েছে
সাজানো খুব ভালো আছে, সাজানো, তাই না?
ষাট টাকাটা একটু কম হলেও পারতো।
আর একটু রেস্টুরেন্টস বেশি হলে ভালো হতো না?
হ্যাঁ, রেস্টুরেন্ট একটু বেশি হলে ভেতরে ভালো হতো। আর এখানে সামনে যেটাই এই টয় ট্রেন বলবো না, যেটা ঘুরিয়ে দেখাচ্ছে এটা আমরা করিনি, এটা করতে গেলে আরও ষাট টাকা খরচা। ষাট টাকা না পঞ্চাশ টাকা? ষাট টাকা।
হ্যাঁ, বন্ধ করো।